আসসালামু আলাইকুম dear viewers, English Language Hub B D থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিও লেকচারে। আমার আজকের ভিডিও লেকচারটি হচ্ছে ত্রিশ মে দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের কপিস্ট-কাম-বেঞ্চ সহকারী পদের নিয়োগ পরীক্ষার লিখিত প্রশ্নের ব্যাখ্যা সহ সমাধান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি উপকৃত হবেন ইনশাআল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নিয়মিত আপডেট পেতে বেল আইকনে ক্লিক করে রাখুন। নাম্বার সিক্স থেকে ইংরেজি প্রশ্ন শুরু হয়েছিল। তো প্রথমেই ছিল fill in the blanks with appropriate preposition. Number A, smoking is detrimental dash health. তো আমরা জানি যে ডেট্রিমেন্টালের সাথে প্রিপোজিশন টু ব্যবহৃত হয়, অর্থাৎ ডেট্রিমেন্টাল টু মানে হচ্ছে ক্ষতিকারক। Number B, I agree dash your proposal. তো এখানে আমাদেরকে প্রিপোজিশন ব্যবহার করতে হবে। আমরা জানি যে এগ্রি উইথ মানে হচ্ছে কারোর সাথে রাজি হওয়া বা কারোর সাথে রাজি হওয়া, আর কোনো ব্যাপারে বা কোনো বিষয়ে রাজি হওয়া হলে এগ্রি অন, আর কোনো প্রস্তাবে রাজি হওয়া হলে এগ্রি টু, অর্থাৎ I agree to your proposal. Number C, look dash the word in the dictionary. তো এখানে আমাদেরকে প্রিপোজিশন ব্যবহার করতে হবে। আমরা জানি যে তন্ন তন্ন করে খোঁজা বা ডিকশনারিতে বা অভিধানে শব্দ খোঁজা অর্থে লুকের সাথে আপ প্রিপোজিশন ব্যবহৃত, অর্থাৎ look up the word in the dictionary. Number D, he assured me dash his help. তো আমরা জানি অ্যাসিওরের সাথে প্রিপোজিশন অফ ব্যবহৃত হয়, অ্যাসিওর অফ অর্থাৎ নিশ্চিত করা, অ্যাসিওরের সাথে প্রিপোজিশন অফ ব্যবহৃত হয়। Number E, we dispensed dash his service, অর্থাৎ তার সাহায্য ছাড়াই, ডিসপেন্সের সাথে প্রিপোজিশন উইথ ব্যবহৃত হয়, অর্থাৎ ডিসপেন্স উইথ অর্থ হচ্ছে কারো সাহায্য ছাড়াই বা কারো কোনো কোনো কিছু বাদ দিয়েই কোনো কাজ করা, সেটাকে ডিসপেন্স উইথ বলা হয়। Number seven, transform the following sentences as directed. Number A, we know that the earth is round, অর্থাৎ এটাকে প্যাসিভ করতে হবে। তো আমরা জানি যে এটি হচ্ছে একটি কমপ্লেক্স সেন্টেন্স। কমপ্লেক্স সেন্টেন্স এখানে হচ্ছে প্রিন্সিপাল ক্লজ হচ্ছে we know. তো প্রিন্সিপাল ক্লজের ক্ষেত্রে মূলত it is দিয়ে শুরু হয়, অর্থাৎ ইট দিয়ে শুরু হবে। সো যেহেতু প্রেজেন্ট টেন্সে আছে তাহলে হবে it is. It is known that the earth is round. Number B, he said to me how did you do this. এটাকে ইনডিরেক্ট স্পিচ করতে হবে। তো এখানে রিপোর্টিং ভার্বটি পাস্ট টেন্সে আছে, সুতরাং রিপোর্টেড স্পিচের টেন্সের পরিবর্তন হবে। তো আমরা জানি যে পাস্ট টেন্সে থাকলে রিপোর্টিং ভার্বটি পাস্ট টেন্সে থাকলে রিপোর্টেড স্পিচ যদি পাস্ট ইনডিফিনিট টেন্সে হয়, এখানে ডিড দিয়ে প্রশ্ন করা হয়েছে, সুতরাং পাস্ট ইনডিফিনিট টেন্সে আছে, এক্ষেত্রে এটা হয়ে যাবে পাস্ট পারফেক্ট, অর্থাৎ সাবজেক্ট প্লাস হ্যাড এবং মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। আর এক্ষেত্রে লিঙ্কার যেটা আছে সেটাই থাকবে, যেহেতু এটা ডব্লিউএইচ কোয়েশ্চেন দিয়ে শুরু হয়েছে, ডব্লিউএইচ কোয়েশ্চেন যেটি আছে সেটি থেকে যায় সেন্টেন্সে। সো আর সেন্টেন্সের ফরম্যাটটি হবে অ্যাসারেটিভ, অর্থাৎ he asked me how I had done this.
Number C, the girl is very intelligent, এটাকে এক্সক্লেমেটরি করতে হবে। তো আমরা জানি যে ভেরি থাকলে মূলত হাউ দিয়ে শুরু হয়, অর্থাৎ তারপরে অ্যাডজেক্টিভ আছে যেহেতু, so how intelligent the girl is. Number D, only the graduates should apply, এটাকে নেগেটিভ করতে হবে। তো আমরা জানি অনলি যুক্ত সেন্টেন্সকে নেগেটিভ করতে হলে তো ব্যক্তির ক্ষেত্রে বা ব্যক্তিবাচক ওয়ার্ডের ক্ষেত্রে নান বাট ব্যবহৃত হয়, আর বস্তুবাচক হলে নাথিং বাট। যেহেতু গ্র্যাজুয়েটস মানে হচ্ছে গ্র্যাজুয়েটরা বা স্নাতক ধারীরা, তো সেই অর্থে এখানে ব্যক্তিকে নির্দেশ করেছে, এজন্য নান বাট হবে। None but the graduate should apply হচ্ছে এখানে correct answer. Number E, he was too weak to attend the examination, এটাকে কমপ্লেক্স করতে হবে। তো এখানে মূলত অ্যাক্টিভ বা ফাইনাইট ভার্ব আছে, এটা সিম্পল সেন্টেন্স, এটাকে কমপ্লেক্স করতে হলে দুটি দুই বা ততোধিক ফাইনাইট ভার্ব থাকবে, অর্থাৎ প্রিন্সিপাল ক্লজ এবং সাবঅর্ডিনেট ক্লজ থাকবে। তো এক্ষেত্রে আমরা জানি যে টু টু এর ক্ষেত্রে সো that ব্যবহৃত হয় কমপ্লেক্স সেন্টেন্সে, অর্থাৎ he was so weak that he could not attend the examination. Too weak to এটা মূলত নেগেটিভ অর্থ মিন করে, তো এক্ষেত্রে could not ব্যবহৃত হবে। আর কুড হয়েছে কারণ আগে ভার্বটি পাস্ট টেন্সে থাকলে কুড হয় অথবা মাইট হয়, যদি প্রেজেন্ট টেন্সে থাকে তাহলে ক্যান হয়। তো এখানে যেহেতু পাস্ট টেন্সে আছে ওয়াজ, এই জন্য কুড হয়েছে। Number eight, make sentences with the following idioms and phrases. Bag and baggage, যার বাংলা অর্থ হচ্ছে তল্পি তল্পা সহ। তো এটাকে আমাদের ট্রান্সলেট করতে হবে, এটা এটা দিয়ে আমাদের সেন্টেন্স তৈরি করতে হবে। তো he left the place bag and baggage, অর্থাৎ সে একদম তল্পি তল্পা সহ জায়গাটি ছেড়ে চলে গিয়েছে। ডাউন টু আর্থ, যেটা অর্থ হচ্ছে বাস্তবধর্মী, আর একটা অর্থ হচ্ছে যুক্তিসঙ্গত অথবা সহজ সরল আমরা বলতে পারি। তো আমরা এটাকে একটি সেন্টেন্স তৈরি করব, I like his down to earth attitude, আমি তাদের আমি তার বাস্তবধর্মী অ্যাটিটিউড বা আচরণকে আমি পছন্দ করি। তারপর হচ্ছে টেল আপন, টেল আপন মানে হচ্ছে ক্ষতিকারক বা ক্ষতি করা। স্মোকিং টেলস আপন হেলথ, অর্থাৎ ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। রাইট ফর, যার যার অর্থ হচ্ছে উপযুক্ত। He is right for the job, অর্থাৎ সে এই জবের জন্য উপযুক্ত। ক্যাটস অ্যান্ড ডগস মানে মুষলধারে। So it has been raining cats and dogs since morning, অর্থাৎ সকাল হতে একেবারে মুষলধারে বৃষ্টি হচ্ছে। Number nine, translate into English. A, কাজটি করা উচিত ছিল, এখানে বলে না যে তোমার কাজটি করা উচিত ছিল, তো এটা মূলত ইম্পারেটিভ সেন্টেন্স। আর এক্ষেত্রে অবজেক্ট অর্থাৎ কাজ হচ্ছে এখানে অবজেক্ট, সেটি সাবজেক্ট হবে, অর্থাৎ the work. আর উচিত ছিল অর্থে মূলত should have ব্যবহৃত হয়, আর উচিত অর্থে শুধু শুড, যেহেতু উচিত ছিল সুতরাং should have. The work should have been done. সে কেবল ঘুমাতো আর কিছুই করতো না, কেবল ঘুমাতো কিছুই করতো না, অর্থাৎ নাথিং বাট দিয়ে হবে, অর্থাৎ he did nothing but sleep, অর্থাৎ সে কেবল ঘুমাতো আর কিছুই করতো না। শীতকালে শিশির পড়ে, তো এটা মূলত আমরা করতে পারি যে ইট ডিউস ইন উইন্টার অথবা ডিউ ফলস ইন উইন্টার, যে কোনো একটা দিলে এখানে কারেক্ট হবে।
নাম্বার ডি, ফুলটি রক্তের মতো লাল। তো আমরা জানি মতো যখন ব্যবহার করি তখন অ্যাজ অ্যাজ অর্থাৎ মাঝখানে অ্যাডজেক্টিভটা ব্যবহৃত হয়। রক্তের মতো মানে হচ্ছে লাল মানে হচ্ছে রেড, অর্থাৎ the flower is as red as blood. Number C E, নাচতে না জানলে উঠান বাঁকা। তো এটা হচ্ছে একটা প্রবাদ বাক্য। আমরা জানি যে a bad workman quarrels with his tools, অর্থ হচ্ছে নাচতে না জানলে উঠোন বাঁকা। So viewers, thank you for watching this video. যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, আর যদি কোনো প্রশ্ন থাকে সেটা কমেন্ট সেকশনে জানান, আর অবশ্যই শেয়ারের মাধ্যমে অন্যদের দেখার সুযোগ করে দিবেন।